এত কথা কই লাগে?
স্যার যাই যে এই সকালে গেল, অহন তো বাইতে আইলো না। খুঁজে খুঁজে পাই না। এই কি কই যায়? যে খাওয়াই হ্যাঁ রে, আরে এত খাওন যে খাওয়াই পেট ভরে না। মানুষের বাড়ি সব কিছু খায় লাই। পাড়ার লোক এই পাড়ার লোক হেল নামে খালি আয়া বিচার হইতে।
হ্যাঁ, তো মুক্তা চাই, আমি সামনে থেকে ঘুরে মুক্তা চাই।
Oh my God!
ও শালা মুচ্ছা না, ও শালা এমন ডরাবো। ডরা যুদ্ধে মরে।
কি রে ভাই, গেল কই? আর মুততে এত দেরি লাগে? আরে ওই ঘুরে লইছে। আরে বন্ধু, তুই এনে পড়ে লইছিস, তোর কি হইছে?
কেডা, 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 কেডা?
Oh my God!
দানব, দানব দিছি ভাই, এমন মোটা দানব দেই নাই।
অস্কি! বল, আমি তো এনে তো আসলাম না।
হইছে, হইছে, চল যাই, যা।
দেখ, এই গিয়ে তো স্যার কই গেছে? ভাই, আমার পোলাটা দেখছেন?
আপনি পোলা মানে?
একটা মাত্র পোলা, দানবের মতন দেখতে।
আরে, এটা আমনের পোলা, দানবের মতো আঙ্গুর তো অনেক মাইরে লাইতে ধরছিল। আজকে আমনের পাইছি। আমনের অনেক মারার দরকার, বুঝছেন?
বাবা, বাবা, মাইরেন না। আমি এই পোলার জন্ম দিয়া ভুল
আপনি পোলাটা সাবধানে রাখবেন কিন্তু, যে দেখবো হ্যাঁ কিন্তু ডাইরেক্ট মরে যাবো গা। দানব কোনানকার, ইন্ডিয়াতে না ভারত আইছে জানি। এতে যেমন আইছে, পেটটা কি বাবারে বাবা। পেটটা দেখ, একের 20 কেজি ডে।
ঠিকই কইছিস বন্ধু, এটা পেট না, এটা হাতির ডেক।
এটা হাতির পেট, এটা মঙ্গল গ্রহের চাঁদ।
এটা মঙ্গল গ্রহ না তো, এটা একটা পৃথিবী।
এটা মঙ্গলও না, এটা হাতির পেটও না, এটা পৃথিবীও না, এটা একটা গন্ডার চামড়ার ব্যাগ।
বেটা কই তারসই না, এটা এমন জঙ্গলে ফুটবল খেলার মাঠ।
আচ্ছা, আপনি কেমনে এই ফুটবল খেলার মাঠে জন্ম দিলেন?
কইস না, তোমার চাচি আসলো ফুটবল খেলার মঙ্গল মাঠ।
এর লেগেই তো কই, ওটা স্টুডেন্ট লইয়া ঘুরেন
কইস না, খেলা দেখতে আইও না, আমার সাইকেল ললিপপ খায় আর স্ট্যান্ড দিয়ে হাঁটে।
কি আর কমু চাচা, আমি জীবন রইলে তেজপাতা।
আচ্ছা, আমার ফুলাটা কোন দিকে দেখছেন?
চাচা, ও হে দিকে সোজা গিয়ে ডাইনে যাবেন, ডাইনে গিয়ে বামে যাবেন, আবার ডাইনে যাবেন, গিয়ে বামে যাবেন, মুসর একটা আছে, মুসরের কাছে একটা ফুল গাছ আছে, হ্যাঁ আপনি সেরা পাইবেন না। আর একটু সামনে যাবেন, সামনে গিয়ে ডাইনে যাবেন, বামে যাবেন, একটা খাল পড়বো, খালের সামনে যাবেন, একটা তেঁতুল গাছ পড়বো, তেঁতুল গাছের সামনে আপনি সেরা পাইতেন না। আর একটু সামনে যাবেন, ডাইনে যাবেন, বামে যাবেন, তিন রাস্তা মোড় পড়বো, ভিতরে যাবেন, ডাইনে যাবেন, একটা বড় একটা গোয়া পড়বো, গোয়ার ভিতরে আপনি স্যার পাইতেন না। ডাইনে গিয়ে বামে যাবেন, বামে গিয়ে ডাইনে যাবেন, সামনে একটা কুয়া আছে, কুয়ার ভিতরে দেখবেন একটা ফুটকি বাইরে হয়েছে, কিন্তু সামনে স্যারের ফুটকিটা এটা অন্য স্যারের ফুটকি।
চাচা, বাবা, তুমি কি রাস্তা গেছেন নাকি গোপালগঞ্জের ম্যাপ কইছেন?
আপনি স্যারের যে একটা মাঠ বানাইছেন, মাঠটা তো আর কম বড় না।
আচ্ছা বাবা, থাকো, কি আর করাছেন, যাই গে।
আচ্ছা আচ্ছা যান, এই যান।
আয় বন্ধু, যাই গে।
তার দিছি আজকে মাঠ, শালা গোলা বানাইছে না জলস্তি বানাইছে, একটা হাতি ফুটবল খেলার মাঠ। তাও যাইয়া।
আজকে ফুলাবার লাগিয়া জনগণের কথা শুনতে হইছে।
আচ্ছা যেমন একটা হাতি আমার, ও মা গো, ও ওরে সুদনার মতো আজকে মার দিয়ে দেবো। সুদনার ধরে ব্যথা মনে হয়ে গেছে, আড্ডি গুড্ডি ভাঙ গেছে। উরি এই শালা কিছু না যে হতে পারবে মনে হচ্ছে। ওরে বাবা বাবা কি
কই দিকে
আল্লাহ কেমনে গাড়ি চালাইছে, আমার ডাইরেক্ট প্রতিবন্ধী বানিয়ে হয়েছে। এ বাবা রে, খেলা পেট না কুমড়া এবার তো তোমার হাত পা চিকিৎসা করে দেবো। এই শালা রে শালা, উঠ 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 শালা।
আরে এটা আমার পোলা না, কেন মারতাছে? আরে আমার পোলা রে কেন?
আরে মেরে আপনি বলা মিয়া, এরকম ভাবে গাড়ি চালায় পুরো রাস্তায় পুরো। এটা মাঠ না তো, এটা মাঠ, এটা অন্য কিছু মিয়া। মিয়া আমার ডেক্কা তো এই যে হেইবাত পালাই ডিস্ট্রিক্টে একাই দপ দপ করে কুমারা জানি স্টক করে লাই না, মানকে স্টক করলে গরমে পানি দেন তাড়াতাড়ি। এই যে আমার গেছে মাইরা এমন টুম করে দিছে, আমি ওই সিটাঙ্গট। আরে বাবা, ইঞ্জিন চালু হয়ে গেছে। বাবা ল জল না আগে যাই গিয়া।